তিন মিনিটের জন্য সাড়ে পাঁচ কোটির পারিশ্রমিক নেওয়া দক্ষিণের superstar samantha ফের একবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া দক্ষিণ ভারতের অন্যতম নায়িকা samantha ruth prabhu কিছুদিন আগে naga chaitanya র সাথে সকল সম্পর্কের ইতি টেনে নতুন জীবন শুরু করেন। বিচ্ছেদের পর পুরোদমে ব্যস্ত হয়ে পড়েন সিনেমা নিয়ে। তবে বিয়ের পর samantha র জীবনে নতুন কোনো সঙ্গী না এলেও নিজেকে পরিচালনা করেছেন আধ্যাত্মিক গুরু জগদীশ বাসুদেবের দেখানো পথে। samantha র এই আধ্যাত্মিক গুরুই এবার samantha কে পরামর্শ দিয়েছেন নতুন জীবন শুরু করার। এর আগেও গুরু জগদীশের কথা মেনেই বিয়ে করেছিলেন naga chaitanya কে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কে হতে যাচ্ছেন লাস্যময়ী অভিনেত্রীর পরবর্তী চৈতন্য। আজকাল যেখানে ডিভোর্স মানেই মোটা অঙ্কের টাকা ভাগাভাগির খেলা, সেখানে samantha দেখিয়ে দিয়েছে একটা প্রতিষ্ঠিত নারীর আচরণ কিরূপ হওয়া উচিত, একজন নারীবাদীর প্রকৃত রূপ কেমন হওয়া উচিত, তা ফের একবার প্রমাণিত হয়েছে samantha র মাধ্যমে। naga chaitanya র দেওয়া দুইশো কোটি রুপি ফিরিয়ে দিয়ে নারীবাদী হওয়া নকল মুখোশ পরা সমাজকে দেখিয়ে দিয়েছে নারীবাদী হওয়ার প্রকৃত অর্থ। নিজের মেধাকে কাজে লাগিয়ে samantha হয়েছেন ভারতের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিকধারী অভিনেত্রী। ব্যক্তি জীবনেও দেখিয়ে দিয়েছেন একজন নারীর প্রকৃত শক্তি। নাগার্জুনা পরিবারের দেওয়া দুইশো কোটি রুপি ফিরিয়ে এক বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছিলেন samantha. দুই হাজার সতেরো সালে দক্ষিণ ভারতের মেগাস্টার naga অর্জুনের ছেলে naga chaitanya কে বিয়ে করেন samantha. বিয়ের চার বছর পর দুই হাজার একুশ সালে নামের পাশে থাকা আটকে পদবি থেকে নিজেকে মুক্ত করেন। নতুন করে অভিনয় জীবনে মনোযোগী হন samantha. তবে হাতে সিনেমা না থাকলেও বরাবরই আলোচনায় থাকেন samantha. কখনো the family man web সিরিজে রমরমা দৃশ্যের জন্য, আবার কখনো পুষ্পা সিনেমায় শরীরে শিহরণ জাগানো আইটেম গানের মাধ্যমে। এছাড়াও আধা উন্মুক্ত শরীর নিয়ে প্রায়ই সোশ্যাল মিডিয়ায় হাজিরা দেন samantha. আর এভাবেই samantha হয়ে উঠেছেন দক্ষিণী সিনেমার সবচেয়ে আলোচিত অভিনেত্রী। মাত্র এক যুগ আগে সাউথ ইন্ডিয়ান সিনেমায় অভিষিক্ত হন। naga chaitanya র সাথে ইয়ে মায়া চেসাভা সিনেমা দিয়ে যাত্রা শুরু করেন samantha. এই এক সিনেমার পর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। অভিষেকের দুই বছর বাদেই কাজ করেছেন মাস্টার মেকার এস এস রাজা মৌলির সবচেয়ে প্রশংসিত বিগ বাজেট সিনেমা ইগ্গাতে। সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য যেমন পেয়েছেন ফিল্মফেয়ার সহ আরও বহু পুরস্কার, তেমনি সিনেমার সাফল্যের সাথে বাড়িয়েছেন নিজের দরও। তবে দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে samantha কে। পরিবারের দৈন্যতা দূর করতে দ্বাদশ শ্রেণীতে থাকতেই নেমে পড়েন আয় করতে। বিলাসবহুল হোটেলগুলোতে কাজ শুরু করেন samantha. সারাদিনের হাড়ভাঙ্গা খাটুনির পর পেতেন মাত্র পাঁচশো টাকা। হোটেলের কাজ সেরে samantha যোগ দেন মডেলিংয়ের কাজে। এই সময় চোখে পড়েন সাউথ ইন্ডিয়ার অন্যতম বিখ্যাত নির্মাতা গৌতম বাসুদেব মেননের। গৌতম বাসুদেব মেননের সাথে পরিচয়ের মাধ্যমে বদলে যায় samantha র জীবন।
সম্প্রতি ফের একবার গুঞ্জন উঠেছে samanthaর বিয়ে নিয়ে। কিছুদিন আগেই জানিয়েছিলেন তিনি এখনও প্রেম এবং বিয়ের জন্য ঠিক তৈরি নন, তার হৃদয়ের দরজা আপাতত বন্ধ। শুধু তাই নয়, samantha স্বীকার করে নেন naga chaitanya সঙ্গে তিনি বিচ্ছেদের সিদ্ধান্ত মোটেও বন্ধুত্বপূর্ণভাবে কিংবা সমঝোতা করে নেননি। তবে samantha বিয়ের প্রতি আগ্রহী না হলেও samanthaর আধ্যাত্মিক গুরু জগদীশ বাসুদেব পরামর্শ দিয়েছেন সাউথ থেকে বিয়ে করার। এর আগেও samantha naga chaitanya সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে বিয়েতে রূপ দিয়েছিলেন এই আধ্যাত্মিক গুরুর কথাতে। মাঝের কিছু সময় samanthaর স্টাইলিশ প্রীতম যুগলকারের সাথে সম্পর্কের গুঞ্জন শোনা গেলেও কাকে বিয়ে করছেন samantha তা এখন সৃষ্টি করছে নতুন এক রহস্য।